আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দু হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায় তথ্য যাচাই অভিযান এর আট নং পর্বে আজকে আমরা দেখব চব্বিশ থেকে ছাব্বিশ পৃষ্ঠার সেশন আট অভিযান শেষে। তোমাদের বইয়ের প্রথম যে অধ্যায় বা প্রথম যে শিক্ষণ অভিজ্ঞতা তার শেষ সেশন এটা। এরপর হচ্ছে আমরা দ্বিতীয় শিক্ষণ অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। তো যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা এই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এখানে অষ্টম শ্রেণীর বাংলা, অষ্টম শ্রেণীর ইংরেজি, গণিত, গণিতের ইতিমধ্যেই আমরা প্রথম তিনটি অধ্যায় সকল ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো খুব সহজেই। প্রতিটা পৃষ্ঠা সমাধান করে দেওয়া আছে। এছাড়া অষ্টম শ্রেণীর বিজ্ঞান, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা, প্রত্যেকটা বিষয় কিন্তু ভিডিও তোমরা এখানে সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবে, ঠিক আছে? দেখো সেশন আট কি? সেশন আট হচ্ছে অভিযান শেষে। চিত্রে রয়েছে অভিযান শেষ শেষে যারা সঠিক তথ্য জানতে পেরেছিলেন চেয়েছিলেন তাদের কাছে শিক্ষার্থীরা তথ্য পৌঁছে দেওয়া হচ্ছে। আমাদের তথ্য যাচাই অভিযান শেষ হয়েছে। ইতিমধ্যে যারা আমাদের কাছে তথ্য জানতে চেয়েছে তাদের কাছে নিশ্চয়ই যাচাইকৃত সিদ্ধান্ত পৌঁছে দিয়েছি। কিন্তু এখানেই আমাদের কাজ শেষ নয়, কারণ তথ্য যাচাইয়ের প্রয়োজনীয়তা আমাদের সবসময় থাকে। শুধুমাত্র ডিজিটাল প্রযুক্তি নয়, অন্যান্য বিষয়ের কাজ করতে গেলেও আমাদের তথ্য অনুসন্ধান ও যাচাইয়ের প্রয়োজন হবে। এই অভিজ্ঞতার মাধ্যমে কীভাবে তথ্য ভুলভাবে প্রচার হওয়ার আশঙ্কা থাকে তা আমরা অনুসন্ধান করতে পেরেছি। পরবর্তী পৃষ্ঠার ঘরে আমরা কিভাবে তথ্য ভুলভাবে প্রচার হয় তার দশটি প্রক্রিয়া লিখব। এটি আমার নিজের ভাবনা এবং অভিজ্ঞতা থেকে লিখব। পাশের বন্ধুর সাথে সরি পাশের বন্ধুর সাথে আলোচনা করে নেই। নিচে একটি উদাহরণ দেওয়া হলো, দেখো। ভুল তথ্য দিয়ে কোনো টেলিভিশনের লোগো যোগ করে একটি ভিডিও তৈরি করে এই ভিডিওটি একটি স্বনামধন্য টেলিভিশনের প্রতিবেদন দাবি করতে পারে। অর্থাৎ একটা ভুল তথ্য দিবে, সেখানে হচ্ছে একটা স্বনামধন্য টেলিভিশনের লোগো যোগ করবে, করে নিজে একটা ভিডিও তৈরি করবে। তারপরে এই ভিডিওটা যখন আপলোড করা হবে তখন সাধারণ মানুষ দেখে কী ভাববে, এটা হচ্ছে ওই স্বনামধন্য টেলিভিশনের একটা ভিডিও, কিন্তু আসলে তো তা না, ঠিক না? এটা তো আসলে একটা ফেক ভিডিও। তো এরকম হচ্ছে আরও দশটা উদাহরণ তোমাদের এখানে দিতে হবে। দেখো, তো এই যে খালি ঘরটা আছে এখানে তোমরা দশটা উদাহরণ লিখে ফেলবে। তো আমরা হচ্ছে দশটা এখানে তোমাদের দেখিয়ে দিই নমুনা। এক নম্বরে কি লেখা যায়? এক নম্বরে লেখা যায় ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটের মাধ্যমে অনেক সময় ইচ্ছাকৃতভাবে কোনো ভিডিও ভুলভাবে উপস্থাপন করা যায়, ঠিক আছে? যেমন অনেক ভিডিও একটা কথা কেউ বললো, সেই কথা হচ্ছে আমরা একটা পার্ট কেটে আরেকটা পার্ট আপলোড করে দিলাম, তাহলে কিন্তু আমরা কথাটা ফুল মিনিং বুঝলাম না আসলে যেখানে কি বলা হচ্ছে। বা তুমি এই ভিডিও এডিট করে হচ্ছে একটা ভিডিওতে অনেকটা ভয়েস লাগিয়ে দিলে, এগুলো কিন্তু করাই যায়। তো এগুলোর মাধ্যমে তথ্য ভুলভাবে কিন্তু উপস্থাপন করা হয়। দুই নম্বরে কি, কাউকে ফাঁসানোর জন্য বা কারো সর্বনাশ বা ক্ষতি করার জন্য ইচ্ছাকৃতভাবে কিন্তু মিথ্যা তথ্য ছড়ানো যেতে পারে, ঠিক আছে?
তিন নম্বরে কি বলতে পারি আমরা? ছবির ভিতরের কোনো ব্যক্তির ছবির মুখের জায়গায় অন্য একজনের মুখ বসিয়ে দিয়ে কিন্তু তথ্য ভুলভাবে ছড়ানো যেতে পারে বা ওই ব্যক্তির উপর কিন্তু আক্রমণ করা যেতে পারে। চার নম্বরে কি বলা যেতে পারে? ছবির ভিতরের কোনো লেখা, সাইনবোর্ড, ঠিকানা এগুলো ছবি সম্পাদনার কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে পরিবর্তন করে বা অন্য কিছু দিয়ে লিখে দিয়ে কিন্তু তথ্য ভুলভাবে উপস্থাপন করা যেতে পারে। যেমন একটা তুমি ছবি ডাউনলোড করলে, সে ছবিটার ভিতরে কোনো একটা কিছু লেখা ছিল, ওই লেখাটা চেঞ্জ করে তুমি আরেকটা লেখা লাগিয়ে দিলে, তারপর মনে করো এটা পোস্ট করে দিলে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখন সেই জিনিসটা ভাইরাল হয়ে গেল। কিন্তু আসলে তো এটা রিয়েল ছবি না, রিয়েল ছবি যেটা ছিল সেটা তুমি এডিট করেছো, তো এর মাধ্যমে কিন্তু তুমি আসলে ভুল তথ্য ছড়াচ্ছ, ঠিক আছে? পাঁচ নম্বরে কি আছে? রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের নামে বানিয়ে বানিয়ে অনেক মিথ্যা অপপ্রচার করতে পারে। তোমরা এমনটা দেখেই থাকো যে রাজনৈতিক কারণে কিন্তু এক দল আরেক দলের নামে এমন কিছু কথা বলে যেটা আসলে তারা করেনি, এটা সম্পূর্ণ হচ্ছে মিথ্যা বা বানোয়াট কথা। ছয় নম্বরে আমরা কি বলতে পারি? সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টুইটার বা ইউটিউব অনেক ধরনের মিথ্যা বা বানোয়াট স্ট্যাটাস বা ভিডিও দিয়ে অনেকে কিন্তু গুজব ছড়াতে পারে, ঠিক আছে, যেগুলো আসলে কোনো ভিত্তিই নেই। সাত নম্বরে বলা যায়, কোনো একটা পদে নতুন লোক আসীন হলে সেই পদে যদি আগে অন্য কোনো ব্যক্তির নামে খারাপ কোনো কথা থাকে, তাহলে সে আগের সংবাদটাকে ভাইরাল করে দিয়ে নতুন ব্যক্তির ওপর চাপ সৃষ্টি করে। মনে করো তোমাদের বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক এখন আছেন তিনি খুব নতুন জয়েন করেছেন, খুব ভালো মানুষ, কিন্তু আগে যে ছিল তার মনে করো কোনো একটা ব্যাড হ্যাবিট ছিল, যে কারণে তাকে নিয়ে একটা নিউজ করা হয়েছিল। এখন যখন নতুন প্রধান শিক্ষক জয়েন করলো, তখন যদি আমরা ওই আগের নিউজটাকে ভাইরাল করে দিই, সাধারণ মানুষ কী ভাববে যে ইনি হচ্ছে সেই প্রধান শিক্ষক, ভাবতেই পারে, ঠিক না? তবে আট নম্বরে কি দেখো, কাউকে ফাঁসানোর উদ্দেশ্যে ফেক ভিডিও বানিয়ে তা ছড়িয়ে দেওয়া যেতে পারে। তুমি মনে করো ইচ্ছাকৃতভাবে একজনকে ফাঁসাবে চিন্তা করলে, তো তার নামে হচ্ছে তুমি উল্টাপাল্টা ভিডিও বানালে, সেই ভিডিও বানিয়ে সেটাকে তুমি ভাইরাল করে দিলে বা সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে, অনেক শেয়ার হয়ে গেল, লোকটা কিন্তু খুবই সামাজিকভাবে অপমানিত বা লাঞ্ছিত হবে তখন। নয় নম্বরে কি বলা যেতে পারে? সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার এ পোস্ট দেওয়ার মাধ্যমে ইচ্ছাকৃতভাবে কারো ক্ষতি সাধনের জন্য মিথ্যা তথ্য ছড়াতে পারে। অনেকে দেখবে ফেসবুক বা টুইটারে উল্টাপাল্টা পোস্ট দেয়, ঠিক আছে, যেগুলো সম্পূর্ণ মিথ্যা তথ্য। যেমন মনে করে সামনে বিপিএল খেলা, ধরো বলতেছে বিপিএল এ বা মনে করে বিরাট কোহলি খেলতে আসবে, তো এটা একটা মিথ্যা তথ্য না? তো এরকম কিন্তু ফেক পোস্ট অনেকে দিয়ে থাকে, যেগুলা মানুষের কিন্তু ক্ষতি করে এবং মানুষের বিভ্রান্ত হয়। দশ নম্বরে কি বলা যেতে পারে? অনেক সময় আমাদের অনিচ্ছাকৃতভাবেই নানা ধরনের ভুল তথ্য প্রচার হয়ে যেতে পারে। যেমন না বুঝিয়ে আমরা একটা নিউজ শেয়ার করে দিই, সেটা একজন থেকে দুইজন, দুজন থেকে দশজন, এভাবে অনেকে শেয়ার দেয়, কিন্তু আমরা আসলে জানিই না যে নিউজটা সত্য কিনা। তোমরা খেয়াল করে দেখবে যারা ফেসবুক ইউজ করো, যে অনেক সময় অনেক নিউজ এরকম তোমরা দেখো যেটা সত্য মনে করে তোমরা শেয়ার করে দাও। ধরো মনে করো দেখছো যে তোমাদের এবছর এসএসসি পরীক্ষা হবেই না, বা এবছর সবাই পাস, কাউকে ফেল দেওয়া হবে না, তোমরা নিউজ শেয়ার করে দিলে, তারপর দেখলে যে কি না এবার এসএসসি পরীক্ষা হচ্ছে, এটা আসলে ফেক নিউজ ছিল। তো এরকম আর কি। এই গেল কাজ। এরপর কি বলা আছে দেখো, দশটি উপায় লেখা হয়ে গেলে আমরা পাশের বন্ধুকে আমার বইটি পড়তে দেব এবং তার বইটি থেকে আমি নিয়ে দেখব সে কি পড়ি সে কি লিখেছে। এই পুরো অভিজ্ঞতাটায় আমি নতুন কি জেনেছি বা যা আমার ভালো লেগেছে তা জানিয়ে আমার অভিভাবক বরাবর একটি চিঠি লিখব। চিঠিটি বাড়িতে গিয়ে লিখবো, লেখা শেষ হলে আমার অভিভাবককে পড়ে শোনাবো। দেখো, সেক্ষেত্রে কোনো ডাক টিকিট বা খামের কিন্তু দরকার নেই। তো এখানে আমরা যা লিখতে পারি, এটা চিঠির নমুনা দেখি। প্রথমে তারিখ দিবে, আজকে তারিখ হচ্ছে কত, ষোলো জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার। প্রিয় বাবা মা, তোমার অভিভাবকের উদ্দেশ্যে লিখছো না, বাবা মাকে লিখলাম। শুরুতে আমার সালাম নিও। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছো। আমি নতুন বছরের এই কিছুদিনে আমার অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রথম শিখন অভিজ্ঞতা শেষ করেছি। এই অভিজ্ঞতা আমি বেশ কিছু নতুন তথ্য সম্পর্কে জানতে পেরেছি। পুরো অভিজ্ঞতাটা আমি যা যা নতুন নতুন জেনেছি, যা যা আমার ভালো লেগেছে তা এখন তোমাদের জানাচ্ছি। প্রতিদিন ছোট বড় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা যে কোনো সমস্যা সমাধানের জন্য তথ্যের প্রয়োজন হয়। তবে এই তথ্য নেওয়ার প্রক্রিয়ায় কখনো কখনো আমাদের কাছে ভুল তথ্য চলে আসে। যে কোনো তথ্য বিশ্বাস করার আগে আমাদের যাচাই করে নিতে হবে। এটি ছিল আমাদের শিখন অভিজ্ঞতার বিষয়, তথ্য যাচাই অভিযান। এই শিখন অভিজ্ঞতার প্রথম সেশনে আমরা ভুল তথ্যের রকম ফের নিয়ে সম্যক জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছি। আমরা প্রযুক্তি ব্যবহার করে তথ্যের যথার্থতা যাচাই করা শিখেছি। দ্বিতীয় সেশনে আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে আলোচনা করেছি। তৃতীয় সেশনে আমরা গুগল সার্চ ইঞ্জিনের মাধ্যমে কিভাবে ছবির সত্যতা যাচাই করা যায় তা শিখেছি। এর পাশাপাশি পরিচিত একটি ফ্রি প্রোগ্রাম ইনভিড ব্যবহার করে কোনো ভিডিওর সত্যতা যাচাই করা শিখেছি। কারণ বর্তমানে অনেক অসাধু লোক এই অনলাইনের অপব্যবহার করে মানুষকে ফাঁসানোর জন্য অন্যের ছবির মুখমণ্ডল কেটে বাজে কোনো ছবির উপর বসিয়ে দিতে পারে। এসব ছবি দেখে বিভ্রান্ত হওয়া একেবারেই চলবে না। চতুর্থ সেশনে আমরা স্প্রেডশিট ব্যবহার করে কিভাবে তথ্যের সমন্বয় করা যায় তা শিখেছি। আমরা স্প্রেডশিট ব্যবহার করে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করা শিখেছি। পঞ্চম সেশনে আমরা স্প্রেডশিটের নতুন কিছু টুল বা ফিচার সম্পর্কে জেনেছি, যেমন সর্টিং বা ফিল হ্যান্ডেল। ষষ্ঠ ও সপ্তম সেশনে আমরা সবাই মিলে তথ্যগুলো যাচাই করেছি। আমরা যে তথ্যগুলো অনেকের কাছ থেকে কালেক্ট করেছিলাম সেগুলো আমরা যাচাই বাছাই করেছি সবাই মিলে দলগতভাবে, ঠিক আছে। এবং শেষ সেশনে বা অষ্টম সেশনে আমরা হচ্ছে কীভাবে ভুল তথ্য প্রচার হয় তা লিখে বন্ধুদের সাথে আলোচনা করেছি। তো আমি এই আশা করছি যে এই প্রথম যে শিখন অভিজ্ঞতাটা থেকে আমি নতুন যা যা শিখতে পেরেছি বা যা যা জানতে পেরেছি সেগুলো আমার ভবিষ্যৎ জীবনে অনেক উপকারে আসবে। ইতি তোমার আদরের ছেলে, ছেলে হলে নাম তোমার নাম লিখবে, মেয়ে মেয়ে হলে মেয়ের নাম লিখবে। আমি এখানে লিখেছি সাকিব আর সুমি, ঠিক আছে। তোমরা যে কোনো যার যার নাম লিখবে আর কি। তো এরপরে যে শিখন অভিজ্ঞতা দুই আছে সেখানে আমরা আলোচনা করব ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি এই বিষয়টা নিয়ে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা দেখলাম অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের অধ্যায় এক তথ্য যাচাই অভিযান এর শেষ পর্ব বা শেষ সেশন, সেশন আট অভিযানের শেষে। তো আশা করি তোমাদের কাছে এই শিখন অভিজ্ঞতার প্রত্যেকটা সেশনের ভিডিও খুব ভালো লেগেছে। পরবর্তী সেশন অভিজ্ঞতার প্রত্যেকটা সেশন নিয়ে আবারও ভিডিও তৈরি করব এবং খুব শীঘ্রই সেই ভিডিওগুলো আসবে। তো আশা করি সেগুলো তোমাদের ভালো লাগবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।